আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ তোরা। আজকে কথা বলবো ডায়াবেটিক রোগীদের নিয়ে। ডায়াবেটিস কী, ডায়াবেটিস কেন হয়, ডায়াবেটিস কত প্রকার, এর লক্ষণ এবং এর প্রতিকার নিয়ে। ডায়াবেটিস মূলত একটি মেটাবলিক ডিসঅর্ডার, যেখানে আমাদের শরীর নিজে থেকে ইনসুলিন তৈরি করতে পারে না অথবা ইনসুলিন তৈরি করলেও তা কার্যকরভাবে ব্যবহৃত হচ্ছে না। এখন আসি ডায়াবেটিস কত প্রকার। ডায়াবেটিস মূলত 4 প্রকার বলে থাকি আমরা। এর মধ্যে প্রথমে আসছে টাইপ 1 ডায়াবেটিস, টাইপ 2 ডায়াবেটিস, এরপর থাকছে জেস্টেশনাল ডায়াবেটিস বা জিডিএম। এছাড়াও অন্যান্য কিছু কারণে ডায়াবেটিস হতে থাকে, যেমন নিওনেটাল ডায়াবেটিস। টাইপ 1, টাইপ 2 বা জিডিএম এর ক্ষেত্রে সাধারণত মূল যে লক্ষণগুলো আছে এগুলো একই ধরনের হয়ে থাকে। কীভাবে বুঝবেন আপনার ডায়াবেটিস আছে? ধরে নিন আপনার ডায়াবেটিস যদি থাকে বা আপনার যদি রক্তে সুগারের পরিমাণ যদি বেড়ে যায়, সেক্ষেত্রে আপনার ঘন ঘন পিপাসা পাবে, ঘন ঘন ইউরিনেশনের চাপ অনুভব করবেন। দেখা যাবে আপনি ঠিকমতো খাচ্ছেন কিন্তু হঠাৎ করে আপনার ওজন কমতে শুরু করেছে, মেজাজ খিটমিটে হতে পারে। এছাড়াও আরও বেশ কিছু উপসর্গ এক্ষেত্রে লক্ষ্য করা যায়। টাইপ 1, টাইপ 2 ডায়াবেটিক্সটা সাধারণত আমাদের দেশে খুবই কমন। টাইপ 2টা সবচেয়ে বেশি পাওয়া যায়। সাধারণত দেখা যায় যে 90% ক্ষেত্রে টাইপ 2 ডায়াবেটিস আমরা দেখে থাকি। কিন্তু যদি আমরা প্রথম থেকে এর জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করি, সেক্ষেত্রে দেখা যাবে যে 70% লোকের কিন্তু ডায়াবেটিস প্রতিরোধ করা সম্ভব। এক্ষেত্রে ডায়াবেটিস প্রতিরোধের ক্ষেত্রে আমাদের বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যদি আমরা চাই যে আমরা ডায়াবেটিস প্রতিরোধ করব, আমাদের যেন এই রোগ না হয়, সেক্ষেত্রে আমরা কিছু সতর্কতা অবলম্বন করব। যেমন ধরুন আপনি কিছু লাইফস্টাইল মডিফিকেশন করবেন। কেমন? লাইফস্টাইল মডিফিকেশনের ক্ষেত্রে প্রথমে আপনার খাদ্যাভ্যাসকে পরিবর্তন করতে হবে। আপনার খাদ্য তালিকায় যদি অতিরিক্ত পরিমাণে চিনি বা লবণ থাকে, সেগুলো আপনারা আস্তে আস্তে কমিয়ে আনবেন। আমরা অবশ্যই কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাবো, কিন্তু সেটা চেষ্টা করব আমরা যেন কমপ্লেক্স কার্বোহাইড্রেট খাই রাদার দেন সিম্পল কার্বোহাইড্রেট। এছাড়াও আমাদের খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে ফাইবার থাকতে হবে, থাকতে হবে নানান ধরনের শাক, সবজি, মাছ, ডাল, বাদাম এবং পর্যাপ্ত পরিমাণে পানি। এটা তো গেল হচ্ছে খাদ্যাভ্যাস। এরপরে আমরা স্ট্রেস কমাতে হবে আমাদেরকে। আমাদেরকে প্রতিদিন অ্যাটলিস্ট 6 থেকে 8 ঘন্টার ঘুম নিশ্চিত করতে হবে। ঘুমটা যে কোনো সময়ে না, চেষ্টা করতে হবে যেন আমরা রাতে ঘুমটা ঘুমাতে পারি। এছাড়াও আমাদের সেডেন্টারি যে লাইফস্টাইলটা আছে, এটা আমাদেরকে আস্তে আস্তে ওখান থেকে বেরিয়ে আসতে হবে। ডায়াবেটিক রোগীদের জন্য এবং যারা প্রি ডায়াবেটিক আছে তাদের জন্য অবশ্যই ব্যায়াম করতে হবে। চেষ্টা করবেন প্রতিদিন অন্তত যেন 45 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত আপনারা হাঁটতে পারেন। এই ধরনের কাজগুলো করে আপনারা ডায়াবেটিক প্রতিরোধ করতে পারেন। আবার যাদের ডায়াবেটিস অলরেডি হয়ে গেছে, তারা চেষ্টা করবেন ডায়াবেটিস কীভাবে নিয়ন্ত্রণে রাখবেন। ডায়াবেটিকটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য নিয়মিত আপনাদের গ্লুকোমিটার দিয়ে বা কোনো ল্যাবে যেয়ে আপনাদের ব্লাড সুগারটা টেস্ট করতে হবে। সেই অনুপাতে আপনাদের খাবার, ইনসুলিনের ডোজ বা মেডিকেশন চালিয়ে যেতে হবে এবং অবশ্যই আপনারা চেষ্টা করবেন প্রতি 1 মাস পর পর আপনার ফিজিশিয়ানের গাইডলাইনে থাকতে।